দেখো আমাদের পুজো হয়ে গেছে কত সুন্দর সাজানো হয়েছে এখানে দেখো ঠাকুরকে খেতে দেয়া হয়েছে আমাদের ঘরে রাধা চলে এসেছে কৃষ্ণ চলে এসেছে দুটো কৃষ্ণ এসেছে দুটো রাধা এসেছে আচ্ছা একটা কৃষ্ণ ফ্রেন্ড আচ্ছা আচ্ছা বাহ তোমার নাম দিব্যা তাই তো আচ্ছা তোমার নাম অম্পিকা আর উনি তো তো আর চিনি গুড্ডু আচ্ছা তুমি বসো বসো ঠাকুরের ভোগ রেডি হয়ে গেছে আমি এখানে ঠাকুরের ভোগগুলো গুলো সাজাতে বসে গেছি এখন আমি চকলেট সাজাচ্ছি আস্তে আস্তে সমস্ত ভোগ রেডি করে ফেলবো

দেখি তোকে দেখাই এদিকে দেন বাবড়ি এই তো সব দেবো তোকে সব দেবো অনেক চকলেট আছে

সে আমার মানে কষ্টে সাজানো হয়েছে কত

পড়েনি পরামি হকি দেখো আমার হাজবেন্ড কি সুন্দর সাজিয়ে ফেলেছে এখানে কৃষ্ণকে পাগড়ি পরিয়েছে রাধা রানীকে মুকুট পরিয়েছে খুব সুন্দর ফুলের মালা দিয়ে সাজিয়েছে এবং টেবিল টা সুন্দর করে হলুদ গাঁদা ফুল দিয়ে সাজিয়ে ফেলেছে দেখো আমাদের পুজো হয়ে গেছে কত সুন্দর সাজানো হয়েছে এখানে দেখো ঠাকুরকে খেতে দেওয়া হয়েছে ওখানে কৃষ্ণের কি এখানে দেওয়া হয়েছে স্ন্যাক্স এখানে চাল কড়াই ভাজা আইসক্রিম চাটনি সিমুই সুজি লুচি বেগুন ভাজা আলু ভাজা ভাজা পায়েস ওখানে আরো রকম মিষ্টি ওখানে আরো রকম ফল এখানে দেওয়া হয়েছে তিলের নাড়ু তালের ফুলুরি ক্ষীরের নাড়ু ক্ষীর ছানা দই বাটার নারকল নাড়ু ডালের বড়া মালপোয়া আর এখানে নানা রকমের চকলেট কত কিছু দিয়েছি আজকে ঠাকুরকে দেখতে সত্যি অন্যরকম লাগছে রজনীগন্ধা আর গোলাপ ফুলের এখানে গাঁদা ফুল আর গোলাপ ফুল দিয়ে ভালো করেছে ওর ওটা ওই হাড়ের সাথে আটকে দিতে হবে না হলে এর মুকুট ফুলে ফেলেছে ready ya pasti. Kiki, Kiki. Jadi kita di sana tadi jadi. Hey Kiki, hey Kiki, Hey Kiki, dah kau, hey Hey mana? papa itu ni. Hey,

এখানে ঠাকুর বাসন ধোয়া হয়ে গেছে আর ওরা ওখানে সব বাজার করে এনেছে দেখো আজকে হবে পনির দেখো পনির এটা পনির এই যে পনির কটা পনির নিয়েছো একটা দুটো তিনটে চারটে পাঁচটা পাঁচটা পনির নেওয়া হয়েছে দেখো পাঁচটা পনির এনেছে আজকে হবে পনির আর পোলাও আর এখানে হচ্ছে বাসমতি চাল পোলাও আলুর দাম হবে আলুটা কোথা রাখলো এই যে আলু আলু এই আলু আর এখানে এসেছে টমেটো ডা তেল দেখো এখানে পাতা গরম মশলা আজকে হবে পোলাও আলুর দম আর নিয়ে এখানে আলুর দমের আলুগুলো কেটে জলে ভিজিয়ে দিয়েছি ভোগে রান্না করছো ভিডিও বানাবো না এত সুন্দর করে আলুর দম করছো মাসি ভুটপন করছে এখানে পোলাও হয়ে গেছে

পালে গিয়ে যাবে চলে সেই দিকে একটা ওম টিকাতির একটা দুধ দুধ আরে তুই আমার কোথায় যাচ্ছিস আরে তুই দেখতে বেচার না সাতটা বাজাই তুমি এটা এটা দিয়ে দিও না সাতটা বাজাই তুমি

ভগবান কি করে করবে বলো দেখি এইভাবে nibet di lele nipasaba.